দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি সুখে দুঃখে সবাই মিলে চলতে নির অবধি দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি সুখে দুঃখে সবাই মিলে চলতে নির অবধি শান্তির প্রতীক ডাকছে তো মায়া সিলমারু ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি সিলমারু ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি সিলমারু ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি কৃষক শ্রমিক হাসবে সবাই অধিকার পেয়ে ধনী গরিব বন্ধু হবে বিভেদ ভুলে গিয়ে কৃষক শ্রমিক হাসবে সবাই অধিকার পেয়ে ধনী গরিব বন্ধু হবে বিভেদ ভুলে গিয়ে কৃষক শ্রমিক হাসবে সবাই স অধিকার ধনী গরিব বন্ধু হবে বিভেদ ভুলে গিয়ে পীর সাহেব নাই সেই পথে ডাকছে তো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি লুটে সন্ত্রাস বাহিনী উচ্ছেদ করতে হাত পাখার বিকল্প নাই এই দেশেতে লুটেরা সন্তোষ বাহিনী উচ্ছেদ করতে হাত পাখার বিকল্প নাই এই দেশেতে লুটেরা সন্তোষ বাহিনী উচ্ছেদ করতে হাত পাখার বিকল্প নাই এই দেশেতে পীর সাহেব চর্ম না ভানে সারা দাও সবাই আজি সিলভার ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি দুঃশাসনের কবল থেকে রেহাই চাও যদি সুখে দুঃখে সবাই মিলে চলতে নিরবধি শান্তির প্রতি হাত পাখা ডাকছে তোমায় আজি সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি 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 সিলমারো ভাই নির্বাচনে হাত পাখা খুঁজি